পড়েন আপনাদের একজন সদস্য যিনি ইসলামী ছাত্র শিবিরের সদস্য হয়েছেন তিনি যদি কারো সাথে প্রেম করেন তিনি কি তবে ছাত্র শিবিরের সদস্য থাকতে পারবেন আচ্ছা শুক্রিয়া এখন দেখুন প্রেম করার যে বিষয়টা আপনি বলেছেন তো ইসলাম এক্ষেত্রে আসলে নীতিমালা কি দিচ্ছে এখন আপনার আগে এই কোশ্চেনটার সমাধান হতে হবে যে আপনি কি আসলে ইসলামের রুলস গুলো ফলো করতে রাজি আছেন নাকি রাজি নেই তো ইসলাম তো আসলে কারো উপর চাপিয়ে দেয় না আল্লাহামকে আল্লাহ যে আপনি কাউকে জোর করে ইসলাম গ্রহণ করাবেন আপনি এই উদাহরণটা নিঃসন্দেহ আল্লাহাম যখন তার বাবা মা ইন্তগাল করলেন এরপরে দাদা ইন্তেকাল করেন তিনি কিন্তু চাচার কাছে বড় হয়েছে। এবং ইসলাম প্রচারের ক্ষেত্রে আরবে যে কাফের আল্লাহমকে বিরোধিতা করতে বাধা দিতেন আবু তালিব সেখানে সবচেয়ে বেশি প্রটেকশন ব্যবস্থা করেছিলেন ইসলাম গ্রহণ তো এই স্বাধীনতাটা আল্লাহ সাল্লাম তার কাছে পেশ করেছেন কিন্তু আবু তালেব গ্রহণ না করার কারণে আল্লাহ তাকে চাপিয়ে দেননি তো এই জায়গায় হচ্ছে যে আগে যদি আপনি ইসলামের কনসেপ্ট কে মেনে নিতে প্রস্তুত হন তাহলে তো আসলে এখন প্রেম করাটাকে ইসলাম কোন দৃষ্টিকোণ থেকে দেখে আমাদেরকে এই বেসিক জায়গাটা হচ্ছে আগে যদি আমরা ক্লিয়ার হতে পারি তাহলে সেটা ক্লিয়ার এখন ইসলাম আপনাকে বলা হয়েছে যখন আপনি অ্যাডাল্ট হবেন আপনি বিয়ে করুন ফান কি হুমা তালাকুম অর্থাৎ করুন কিন্তু আপনি যদি বিবাহ বহির্ভূত ভাবে কোনো রিলেশনে জড়িত হন এটা তো ইসলাম না আপনার সমাজকে অ্যাকসেপ্ট করছে আপনাকে অথবা আমাদের এখানকার যে সোশ্যাল একটা ভ্যালুস তৈরি হয়েছে সেটা কি অ্যাকসেপ্ট করছে আপনার পিতা মাতা কি অ্যাকসেপ্ট করছে আমি যদি আপনাকে কোয়েশ্চেন করি আপনার একটা সন্তান সন্তান হওয়ার পর যদি কোনো হারাম রিলেশন অথবা যেটাকে আপনি যেভাবে মিন করতেছিলেনতে লিপ্ত হয় তাহলে আপনি কি সেটাকে ভালোভাবে দেখবেন তো আপনি কেন দেখছেন একটা রিলিজিয়াস সাস্ট এবং সবগুলো ভ্যালুসকে কমবাইন্ড হইতে যেটা তার জন্য সঠিক আমরা সেটাকে অ্যাপ্রিশিয়েট করব আর যেটা তার জন্য সঠিক নয় তার জন্য wrongs একটা ওয়ে সেটাকে তো ওশ্ব আমরা তাকে উৎসাহিত করব